ইঁদুরের উপদ্রব থেকে আলু চাষির অনেকে এখন আবার হিমশিম খেয়ে যাচ্ছে ইঁদুরের এই আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। যে এখানে যদি দেখাই যে আপনাদেরকে যে কি পরিমাণে কি পরিমাণে এখানে দেখেন ইঁদুর আলু নষ্ট করছে।
ইঁদুরের জ্বালায় আলুতে খুব বিপদেই আছি আমরা।
তো আলু এমনিতে মনে করেন যে কি যে হবে এটা নিয়ে কৃষকরা টেনশনে আছে, তার মধ্যে আবার এই অবস্থা। তো এরকম যদি কারো খেতে আপনারা দেখতে পান যে ইঁদুরের আক্রমণ হয়েছে বা উপস্থিতি যদি বুঝতে পারেন, তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেবো ভিডিওর মাধ্যমে যে আপনার বোমাডন নামে একটা আপনার ইয়ে আছে, আপনার ট্যাবলেট আছে, ট্যাবলেট মানে লালুর মতো খাইতে দেখতে ওই অনেকটাই। তো এটা কিন্তু ইঁদুর খায়, এটা খেলে হবে কি আপনার দেখা গেল যে ইঁদুর যে ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, অর্থাৎ দিন বা তিন দিনের মধ্যেই কিন্তু ইঁদুর মারা যায়। তো এখানে আপনার দেওয়া নিয়ে হলে গর্তের মধ্যে দিতে হবে না, যেখানে শুধু ইঁদুরের উপস্থিতি আপনি পাবেন ওইখানে ওই একটা করে আপনার যদি ওই ওই বোমাডন ট্যাবলেটটা যদি রেখে দেন তাহলে কিন্তু ইঁদুর খাবে এবং এর ফলে কিন্তু ইঁদুরের উপস্থিতি আপনার ক্ষেত থেকে সহজে দমন করতে পারবেন।
কাগজের উপর একটা বোমা দিয়ে দিলেই হবে।
আর আমার সাথে যে চাষি ভাইরা রয়েছেন এনারাই মূলত এখানকার আপনার এই বীজ উৎপাদনকারী, প্লাস যেটা আপনারা বলেন খাওতি আলু বলেন, অর্থাৎ খাওয়ার জন্য বাজারে যেটা বিক্রি করা হয়, ওনারা এক একজনের বিশ বিঘা তিরিশ বিঘা পঞ্চাশ বিঘা করে প্লট আছে তাদের। তো আমি আপনাদের হ্যাঁ,
আলু করে তো আমরা খুব বিপদেই আছি, এখন জানি না কি হবে। বাংলাদেশের অনেক সময় অনেক কাজে অনেক কৃষি কাজে তো মানুষ বিপর্যয় হয়ে যায়, কৃষক বিপর্যয়ে চলে যায়। এখন তো মানুষ খুব উপর আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেক আলু করেছে, আসলে কি যে হবে বা কি অবস্থায় আছে মানুষ, কি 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 ভাব এরই মধ্যেই আছে, তো জানি না কিভাবে কি অবস্থায় ক্লিয়ার হবে, আপনারা তো বুঝতে পারছেন।
তো মাঠ পর্যায়ে আমরা যারা উপসহকারী কৃষি অফিসার আছি, যেমন আমার এই কর্মরত এলাকা কামারখা ইউনিয়ন মাদারীপুর ব্লকের আমি প্রতিটা মাঠে আমার মানে উপস্থিতি নিশ্চিত করেছি এবং এখানে এই মাঠটাতে কোনো প্রকার কিন্তু আপনার যেটাকে নাভি ধসা বলা হয় এই এই রোগের কিন্তু প্রাদুর্ভাব এখন পর্যন্ত দেখা যায়নি। তার পার্শ্ববর্তী কিছু ক্ষেত্রে মানে অন্য অন্য মাঠে কিন্তু অল্প সামান্য দেখা গেছে। তো যাদের আমি আলু চাষিদেরকে অনুরোধ করবো এই ভিডিওর মাধ্যমে আপনারা নিয়মিত মাঠ পরিদর্শন করবেন, অর্থাৎ আপনার জমি পর্যবেক্ষণ করবেন। যদি দেখেন যে পাতাতে কোনো প্রকারে ভেজা দাগ বা শুকনো পচা যদি লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে এখানে নাভি ধসার জন্য অনুমোদিত যে আপনার ছত্রাকনাশকগুলো বাজারে রয়েছে, যেমন হলো আপনার আপনার ইঞ্জিনিয়ার্স কোম্পানির আছে স্পিনার, এরকম আপনার সেমকো কোম্পানির ডাইমক্স আছে, অন্যান্য কোম্পানিরও আরও আছে যেটা ডাইমেথোমক্স সাইমক্সিনিল গ্রুপ অথবা সাথে ডাইমক্সিনিল ডাইমেথোমক্স সাইমক্সিনিল ম্যানকোজেব গ্রুপের যে আপনার ছত্রাকনাশক রয়েছে এটা অত্যন্ত কার্যকরী এবং এটা পরীক্ষিত। আপনার যদি নাভি ধসা রোগের লক্ষণ বুঝতে পারেন, ওইখানে স্প্রে করার পরে ওখান থেকে রোগ আর বাড়বে না, ওখানে কিন্তু সহজে দমন হয়ে যায়। বিঘার যে প্লট আছে এখানে দেখানো দেখাচ্ছে আপনাদেরকে যে গাছগুলো যদি আপনারা দেখেন একেবারে সুন্দর পুষ্ট গাছ, একেবারে যেটা আপনার ব্যাকের যে এ গেটের যে আলু আর এই বিএডিসি যে এ গেট আলু কোনো তফাৎ তাও বাজার, তবে বিএডিসির কাছে অনুরোধ থাকবে এর মানে যদি আপনারা বীজ দেন তাহলে কিন্তু কৃষকরা লাভবান হবে এখান থেকে। আমি আলু চাষিদেরকে অনুরোধ করবো এই ভিডিওর মাধ্যমে আপনারা নিয়মিত মাঠ পরিদর্শন করবেন, অর্থাৎ আপনার জমি পর্যবেক্ষণ করবেন। যদি দেখেন যে পাতাতে কোনো প্রকারে ভেজা দাগ বা শুকনো পচা যদি লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে এখানে নাভি ধসার জন্য অনুমোদিত যে আপনার ছত্রাকনাশকগুলো বাজারে রয়েছে এখানে স্প্রে করার পরে ওখান থেকে রোগ আর বাড়বে না, ওখানে কিন্তু সহজে দমন হয়ে যাবে। এই ছিল ভিডিওর মূল বিষয়। দেখা হবে আবার অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।